হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর পুজো মানেই রাত জেগে প্যান্ডেল হপিং, সঙ্গে আনলিমিটেড খাওয়া দাওয়া। কিন্তু পুজোর আগে নিজেকে ফিট এবং সুন্দর রাখা অত্যন্ত জরুরি। শুধু কি ডাইটিং এই সম্ভব? হুম, একদমই নয়। ডাইটিং এর পাশাপাশি দরকার নিয়মিত যোগা এবং প্রাণায়াম। কি ভাবছেন, কোথা থেকে শিখবেন এই প্রাণায়াম, যোগা এসব? আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবেকানন্দ যোগা এবং ফিটনেস একাডেমিতে। পুজো উপলক্ষে থাকছে অ্যাডমিশন ফিজের উপর বিশেষ অফার। তাই ঝটপট যোগাযোগ করুন এই নম্বরে seven five zero one six three six seven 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 অথবা nine zero six four one three eight two four nine. Vivekananda yoga এবং ফিটনেস একাডেমি, নিজেকে ফিট ও সুন্দর রাখার একমাত্র ঠিকানা।